আমাদের ওয়াজের মঞ্চগুলো থেকে স্বামীর অধিকার যত বেশি বলা হচ্ছে, স্ত্রীর অধিকার কি এত বলা হয়? এখানে আপনি পুরুষরাই রুজি রোজগার করবে, কামাই করবে, মহিলারা করবে না। আপনার মহিলা সাহাবিগণ ব্যবসা করেননি। লেগুনাতে পাঁচজনের সিটকে ছয়জন বানায়, এরপরে কড়া স্পিড, কড়া যখন ব্রেক দেয় তখন তো আজার হিসাবের করে দেয় পড়বে মেয়েটা। Toor TV কর্তৃক আয়োজিত যে আজকে অনুষ্ঠান, আল্লাহ সফল করেন। এই যে ইসলামী শক্তি, ইসলাম বিরোধী শক্তি, ইসলামের দায়িত্ব আল্লাহ নিয়েছে, আমাদেরকে কাজ করতে বলেছে। কালিমাতুল্লাহ হিয়াল উলিয়া, ওই অবস্থানে থাকবে। রাসূলদেরকে পাঠিয়েছেন এই দিনকে বিজয়ী করার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য। এর মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কালেমা যেন উচ্চতায় থাকে। কারণ ইসলাম বিরোধী শক্তির কাজটা কি? ওলা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম, পরিষ্কার। তাদের এই কাজটা লা ইয়াজালুন অব্যাহত চলছে, চলবে, কথা পরিষ্কার। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিউল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। তাহলে একটা অব্যাহত চেষ্টা হচ্ছে ইসলামী শক্তিকে তাদের দিন থেকে সরিয়ে দেওয়া। আর আরেকটা চেষ্টা হচ্ছে তাদের, এখানেও কিন্তু ইন্নালি ইউহিব্বুনা চলমান, বর্তমান ভবিষ্যৎ চলমান, যেন মুমিন সমাজে অশ্লীলতা, বেহায়াপনার প্রসার ঘটে, এবং তাই করতেছে তারা মিডিয়ার মধ্যে। এই দুইটি কাজের জন্য সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে মিডিয়া। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, যখন যে অস্ত্র প্রয়োজন, যখন যে শক্তি প্রয়োজন, যুগ উপযোগী, সময় উপযোগী এবং দুশ্মনের আকার, সাইজ, ধরন অনুযায়ী অস্ত্র হাতে নিতে হবে। মিডিয়া, মিডিয়ার মোকাবেলা দোয়া দেওয়া হবে না। এবং দুঃখের সাথে বলতে হয় যে আমাদের ইসলামী শক্তি যারা দিন বিজয়ের স্বপ্ন দেখে, চেষ্টা করে, দিন প্রতিষ্ঠার চেষ্টা করে, স্বপ্ন দেখে, কয়েকটা সেক্টরকে খুব অবহেলা করেছে। এর মধ্যে একটা হচ্ছে মহিলা, আরেকটা হচ্ছে আপনার কালচারাল সেকশনটা। এগুলিকে যথেষ্ট পরিমাণ অবহেলা করা হয়েছে।
কিন্তু এই অবহেলার কারণে যে কতটা ক্ষতি হয়েছে, আমাদের নারীদেরকে ইসলামের বিরুদ্ধে, ইসলামের মুখোমুখি দাঁড় করে দিয়েছে। অথচ নারীদের অধিকার, মর্যাদা, সম্মান এ বিষয়ে আমরা খুব কথা বলি নাই। আমাদের মিম্বারগুলো থেকে, আমাদের ওয়াজের মঞ্চগুলো থেকে স্বামীর অধিকার যত বেশি বলা হচ্ছে, স্ত্রীর অধিকার কি এত বলা হয়? তাহলে এই নারীরা কেন আমাদের পক্ষে থাকবে? আপনি নারীদের সামনে ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে, অধিকার দিয়েছে, এগুলি কেন আমরা তুলে ধরি নাই? কোরআন মজিদে এবং হাদিসে কেতমান ইলমকে খুব জঘন্য পরিণতির কথা বলা হয়েছে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। মহিলার উপার্জন করবে, লিল রিজালে মিম্মা ইকতাসাবু ওয়া লিন নিসায়ে, তো অর্জনটা কি? এখানে আপনি পুরুষরাই রুজি রোজগার করবে, কামাই করবে, মহিলারা করবে না। কোরআন বলছে পুরুষরা করবে, তার অর্জন তার পকেটে যাবে, নারীরা অর্জন করবে তার। আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আপনার মহিলা সাহাবিগণ ব্যবসা করেননি? করেছেন। আপনি কোন যুক্তিতে এই যে একটা বড় অস্ত্র আমাদের সামনে, ফেতনা। বাজারে গেলে ফেতনা হয় না, মসজিদে গেলে ফেতনা হবে। আল্লাহর কসম করে বলছি, মসজিদে যেসব দেশে যেসব মসজিদে মহিলারা যায়, আজ পর্যন্ত একটা অঘটন ঘটেনি। তাহলে কেন ফেতনারে আশঙ্কা করেন আপনি? কিন্তু আপনার মিম্বার থেকে বাজারে যাওয়ার ক্ষেত্রে ফেতনা নাই, মসজিদে আসলে কি হবে? ফেতনা হবে। এগুলো করে করে আমরা মহিলাদেরকে ইসলামের বিপরীতে দাঁড় করে দিয়েছি। আমাকে প্রশ্ন করা হয় যে মেয়েরা এটাকে কি স্কুটি বলে না, স্কুটিতে আপনার যে চড়ে, আমি বলছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মহিলা সাহাবিগণ ঘোড়ায় চলতেন, উঠে চলতেন, তার চেয়ে স্কুটিতে চলা অনেক নিরাপদ। কারণ ওরা পাও দুইটা, ঘোড়াতে পাও দুইটা ছড়াই রাখতে হয় না, পুরো বডিটা আপনার প্রদর্শন করা হয়। আমি ভিন্নভাবে কথা বলার দরকার নেই। তারা মুহাজ্জাবা ছিল, হিজাব ছিল। এখনও যদি কোনো একটা মেয়ে স্কুটি চালায় হিজাব করে, সমস্যাটা কি? আপনি কি ফতুয়া দেবেন? বাসে উঠার চেয়ে, টেম্পু উঠার চেয়ে, পাবলিক উঠার চেয়ে লেগুনাতে পাঁচজনের সিটকে ছয়জন বানায়, এরপরে কড়া স্পিড, কড়া যখন ব্রেক দেয় তখন তো আজহার হিসাবের করে দেয় পড়বে মেয়েটা, আর না আজহার হিসাব ওই মেয়ের করে পড়বে। তার চেয়ে কি স্কুটির পক্ষে আপনি ফতুয়া কেন দিবেন? আপনাকে বলতে হবে ফতুয়া স্কুটি ঘোড়ার চেয়ে নিরাপদ।
ঘোড়ার চেয়ে স্কুটি নিরাপদ। হ্যাঁ, হিজাবের শর্ত তো অবশ্যই দিবেন। আপনি হিজাব ছাড়া বাসে উঠা যাবে না, হিজাব ছাড়া স্কুটি চড়া যাবে না, হিজাব ছাড়া ঘোড়া উঠা যাবে না। এটা তো অনিবার্য শর্ত। আর এই যে বিনোদন, সৌদি আরব থেকে ছিয়াশি সালে আসছিল এক ভাই ছিলেন, আজকে ওনারা যত গান করেন, যত শিল্প করেন, এর পিছনে যে অবদান যে ব্যক্তিটির, সেটা হচ্ছে সিদ্দিক জামাল। অনেকে নামও জানেন, সিদ্দিক জামাল ভাইরাই মল্লিককে হাতে ধরে টেনে এনে এই পর্যায়ে এনেছে। আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। খেলাধুলা এবং ওই মেয়েদের গান করা, বলেন বলেন কয়টি ইসলামী পরিবারে ঈদের দিন ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে গান গাওয়ায়? অর্থাৎ হচ্ছে মিন সুন্নাতিল ঈদাইন, এই শিরোনাম দিয়েছে ইমাম বুখারী। ইমাম বুখারী তার চেয়ে বেশি দিনদার হয়ে গেলাম। মিন বাবু সুন্নাতিল ঈদাইন, সেখানে মেয়েদের গান আর হচ্ছে ওই যে আবেচিক খেলা। এবং সেই খেলা কি খেলা? রসুল সাল্লাম কি কি বলছে? ফিল মসজিদ, ফিল মসজিদ বলছে, সাহাতের মসজিদ না, ফিল মসজিদ, মসজিদে খেলা খেলেছে। আমরা এখন রসুলের চেয়ে বড় দরবেশ হয়ে গেছি। আমরা এগুলি কেন বলি না? ফেতনা, ফেতনা, এগুলি বলতে হবে। ইহুদি রসুল সাহাবিকে বলছেন যে কি আজীব নবী তোমাদের, সব কিছু শিখায়, এমনকি এই যে ফেসাব পায়খানা কেমনে করতে হবে এটাও শিখায়। আছে না? হাত্তাল খেরা ইউআল্লিমুকুম নাবিয়্যুকুম কুল্লা শাইইন হাত্তাল খেরা, এই যে ফেসাব পায়খানা এটাও শিখায়। সাহাবি বলে আজাল, হ্যাঁ শিখায়, হ্যাঁ শিখায়, অস্বীকার যায় নেই। তাহলে ইসলামে এটাও শিখাইতে হবে, আমার রাষ্ট্র পরিচালনা শিখাইতে হবে, পরিবার পরিচালনা শিখাইতে হবে, সব কিছু শিখাইতে হবে। তুর টিভিকে আমরা এই আবেদন জানাবো, এখানে সুন্দর সুন্দর কথা আসছে, আকিদা আখলাকের কথা আসছে, বিনোদনের কথা আসছে, সঙ্গীতের কথা আসছে, এগুলি সবগুলি যেন আমরা তোর টিভির প্রচেষ্টায় আমরা দেখতে পাই।